শুক্রবার মনোনয়ন জমা দিলেন পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরী। ধলাই জেলার জেলা শাসক বিকাশ সিংহের কাছে তিনি মনোনয়নপত্র জমা দিলেন বিশাল মিছিল নিয়ে গিয়ে। ধলাই জেলার জেলা শাসক পূর্ব ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার। শুক্রবার মিছিল করে মনোনয়ন জমা দেবার সময় জয়ের ব্যাপারে আশা ব্যক্ত করেন পূর্ব ত্রিপুরা কেন্দ্রের সাংসদ জিতেন্দ্র চৌধুরী। এদিন দুপুরে সিপিএম আমবাসা পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল। ধলাই জেলার বিভিন্ন এলাকা থেকে নারী পুরুষ এদিন সমবেত হয়েছিলেন মিছিলে। মিছিল আমবাসা পার্টি অফিসের সামনে থেকে শুরু করে ধলাই জেলা শাসকের অফিসে গিয়ে শেষ হয়। সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস এবং বামফ্রন্ট চেয়ারম্যান বিজন ধরও সামিল হয়েছিলেন মিছিলে। এদিকে আমবাসা পার্টি অফিসের সামনে হয় জমায়েত, সেখানে বক্তব্য রাখেন প্রার্থী জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, দেশের মানুষ মোদী সরকারের নীতি এবং রাজ্যে বিজেপি সরকারের নীতির কারণে রাজ্যের মানুষ বিরক্ত। একদিকে কাজ খাদ্য নেই পাহাড়ে, অন্যদিকে চলছে সন্ত্রাস। এর বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাতে মুখিয়ে আছেন। আসন্ন লোকসভা নির্বাচনে মানুষের যোগ্য জবাব দেবেন।
মনোনয়ন দাখিলের জন্য এখানে আসার আগে আমবাসা শহরে যে বর্ণাঢ্য সুবিশাল মিছিল মিছিল হয়েছে এবং সেই মিছিল যেভাবে রাজপথে সমস্ত অংশের মানুষের দল নেমেছে, এটা প্রমাণ করে গত পাঁচ বছরের যে মোদী সরকারের তাদের স্বৈরশাসন এবং গত এক বছর ত্রিপুরাজ্যের মধ্যে গণতন্ত্রের বুকের উপরে যে পাথর চাপা দিয়েছে, সে পাথর সরিয়ে ত্রিপুরাজ্যের মানুষ, শুধু বামপন্থী সমর্থক তারা না, সমস্ত অংশের মানুষ যারা প্রতারিত হয়েছিলেন গত বিধানসভা নির্বাচনে, আগামী এই লোকসভা ভোটে তাদের পবিত্র রায় দানের মধ্য দিয়ে তারা তার জবাব দেওয়ার জন্য মুখিয়ে আছেন।
সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস বলেন, ত্রিপুরার দুটো আসনেই বামপন্থীরা বেশিরভাগ সময় জয়ী হয়েছে লোকসভা নির্বাচনে। এবারও এই ঘটনা ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেন।
এই দুটি আসনে এক দুবার ছাড়া না হলে পরে কমিউনিস্টরাই সেখানে জিতেছে। এবারও আমরা জয়ের ব্যাপারে আমরা দৃঢ় আশাবাদী যে মানুষ মোদী সরকারের গত পাঁচ বছরের যে কার্যকলাপ, যেখানে আচ্ছা দিন আনার প্রতিশ্রুতি দিয়ে সমস্ত প্রতিশ্রুতি খেলাপ করে একটার পর একটা জুমলা করেছেন এবং সারা দেশের মানুষ এই মোদী রাজত্বকে উৎখাত করার জন্য আজকে সংকল্পবদ্ধ। আমাদের রাজ্যে গত এক বছর ধরে এখানেও মানুষকে প্রলুব্ধ করে বামফ্রন্ট সরকারকে হটানো হয়েছে তো, এবং একটা অস্বাভাবিক পরিস্থিতি, গণতন্ত্রহীনতার পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে এবং সমস্ত প্রতিশ্রুতিগুলো তারা খেলাপ করেছে। এই অবস্থার মধ্যে মানুষ অত্যন্ত ক্ষুব্ধ। গ্রাম পাহাড়ে এর মধ্যে কাজ নেই, কাজের অভাব চলছে, অনাহার মৃত্যু ঘটছে, সন্তান বিক্রি হচ্ছে। তো এরকম অবস্থা, এমনকি সব সমস্ত স্তরের স্তরের মানুষ।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।